স্বাস্থ্যসেবার সুবিধা মানুষের জন্য সহজ করে তুলতে গ্রামীণ ডিজিটাল হেলথ কেয়ার সলিউশন ও বিকাশ অংশীদারিত্ব গ্রহণ করেছে। দেশের শীর্ষস্থানীয় ফিনান্সিয়াল সেবা প্রদানকারী বিকাশ এখন জিডিএইচ এর সাথে কাজ করছে। লক্ষ্য একটাই, স্বাস্থ্যসেবাকে মানুষের আরও কাছে নিয়ে আসা। এই অংশীদারিত্বের মাধ্যমে ডাক্তারি পরামর্শ, টেস্টের খরচ বা ওষুধ কেনার পেমেন্ট এখন হয়ে যাবে সহজ আর দ্রুত। শুধু কয়েকটি ক্লিকেই আপনি পেয়ে যাবেন প্রয়োজনীয় সেবা। এই উদ্যোগটি বিশেষভাবে সহায়ক হবে দেশের প্রত্যন্ত ও গ্রামীণ এলাকার মানুষের জন্য, যেখানে স্বাস্থ্যসেবা পাওয়া সহজলভ্য নয়। বিকাশের বিস্তৃত নেটওয়ার্ক ব্যবহার করে গ্রামীণ ডিজিটাল হেলথ কেয়ার সলিউশন এখন স্বাস্থ্যসেবার নতুন দরজা খুলে দিচ্ছে। স্বাস্থ্যসেবা পাওয়া এখন শুধু সহজ নয়, আরও দ্রুত ও নির্ভরযোগ্য হবে। এই অংশীদারিত্বের কারণে এখন আপনার স্বাস্থ্যের যত্ন নেওয়া হবে আরও সাশ্রয়ী ও ঝামেলামুক্তভাবে। এই বিশেষ উদ্যোগটি আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে উভয় প্রতিষ্ঠানের শীর্ষ নেতাদের উপস্থিতিতে। সেখানে ছিলেন গ্রামীণ ডিজিটাল হেলথ কেয়ার সলিউশনের সিইও ডক্টর আহমেদ আরমান সিদ্দিকী এবং বিকাশের প্রধান বাণিজ্যিক কর্মকর্তা আলী আহমেদ সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তি।